শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। এই যে অরিশার ঘুম ভাঙলো, স্কুল নেই তো, অরিশার স্কুল শুরু হবে এপ্রিল থেকে, কেন অরিশার এবার বোর্ড চেঞ্জ হলো। ও ছিল ওয়েস্ট বেঙ্গল বোর্ডে বিদ্যাভারতীতে, এবার ও চলে আসছে নারায়ণা। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ও দেখছে কি, ও কালকে রাত্রে ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে বাবার সাথে, বাবাকে এ করবে, ব্যাস। তারপরে পড়ে যে খাটের কোনায় লেগেছে। না এখন তো কিছু নেই বাবা, এখন তো ঠিক হয়েছে।
এখন একটু ব্যথা আছে।
কালকে থমবো না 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 টেপবো কেন, থমবো দিয়ে দিলাম।
টেপো টেপ।
তুই বন্ধুদের কিছু বলবে?
না বলবো না,
আচ্ছা, এই যে চা, তাহলে মর্নিং জানালাম। আর ঠান্ডাটা সত্যি একটু ভালোই পড়েছে, তবে আজকে একটু কম, আজকে গতকালের তুলনায় আজকে একটু কম। সংক্রান্তি চলে গেলে তো একটু কম হয়। তো যাই হোক, আর বাড়িতে আমার কাজ হচ্ছে, চা মোটামুটি খাওয়া হয়েই এসছে। আর এবার রান্নাঘরে তো ঢুকবো, জুবুথুবু হয়ে গেছি, ঠান্ডা তো আমি সহ্য করতে পারি না। আর পিঠে তো কালকে খাওয়া হয়েছে, আজকে আবার পিঠে খাবো। পিঠে এখনও খাইনি, এই দেখো পিঠে এখনও আছে, দেখা যাচ্ছে, এ পড়ে যাবে। দুধ পুলি এখনও আছে, পড়ে গেল। এই দুধ পুলি খাবো, সবাই খেয়েছে, আমি এখনও খাইনি, আমি খাবো। তো চলো, টিফিন এখনো করিনি, টিফিন করবো। চলো রান্নাঘরে যাব। এই স্নান করে আসলাম, স্নানটা সেরে নিলাম, খুব ঠান্ডা লেগে আছে। এবার রান্নাঘরে যাব, রান্না দেখি কি হচ্ছে, কি করা যায়। আজকে আমার বাড়ির কাজও হচ্ছে, চলো সেটাও একটু দেখাচ্ছি। কি হলো? দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা রে বাবা, বাইরে কাজ হচ্ছে বলে এখানটা।
টেন হাউস বানিয়ে দাও।
এখন টেন হাউস কি করে বানাবো? কি হলো? হ্যাঁ দাঁড়া, কি ডিলিট করবো?
ডিলিট করে দাও।
ঠিক আছে আমি ডিলিট করে দিচ্ছি, রাখো, আসছি। চলো বাড়ির কাজ হচ্ছে দেখাচ্ছি। এই যে কাজ হচ্ছে, ধুলো উঠবে বাবা, তুমি ওপরে থাকলে না তো। এই যে এখন কাজ করছে কাকু, কাজটা কমপ্লিট হয়ে যাক পুরো দেখাবো। ওই যে টাইলসটা দেখতে পাচ্ছ একটু, ওই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাক তারপর দেখাবো। চলো।
হাউস।
কি Tent house?
Tent house.
Tent house নিয়ে কী করবি? কি করবি আগে শুনি। Tent house?
Tent house নিয়ে আমি এখানে ঢুকবো।
টেন হাউসে ঢুকে থাকবি? আচ্ছা তুই টেন হাউসে ঢুকবি, ঠিক আছে, এবার একটু পড়াশোনা করে নে, তবে তো রান্না হবে। ও এবার স্নানই গরম করতে যাক, ভাত নেমে গেছে তো, ভাতটা চাপিয়ে আমি যে স্নান করে আসলাম। যা এবার কি ও মাছের ঝোলটা করছিস?
ও না, ও তো ডিম খাবে।
কে কার তাহলে?
ওটা রাতের জন্য, কালকে বাবার জন্য।
রাতেরটা অনেক মাছ আছে দেখলাম।
ও রাত্রে খাবে না?
বেলা হয়ে গেছে কিন্তু, ওকে চানটা করিয়ে দে, অনেক বেলা হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে। সর সর, আমি রান্নাটা সেরে নিই। এখন গরম লাগছে, কারণ এই রান্নার কাছে গ্যাসের কাছে থাকলে না সোয়েটার পরা যায় না, ওই জন্য একটা হাতালা একটা ইয়ে পরে আসলাম, কুর্তি পরে আসলাম। তো ডিমটা রান্না করব, এই যে ডিম আর আলু দিয়ে আজকে এই করব। সে রেসিপি টেসিপি কিছু দেখাচ্ছি না, তবে আজকে একটা খুব ভালো ভালো না দুটো, মানে যে দুটো গল্প করব মায়ের, আমিও তো মা, সে আজকে মায়ের গল্প করব। মা মানে সত্যকারের ঘটনায়, একটা তো আমাদের ইউটিউবের আছে, সে মা সে বাচ্চার জন্য কি করছে, আর এক মা কি করলো, সেই মায়ের গল্প আজকে আমি করব। তো রান্না করতে করতে আমি মায়ের গল্পটা তোমাদের সাথে শেয়ার করব, কেননা এখন কথাটা বলা আমার আসল এখন বিশেষ বলা যাবে না, তোমরা মানে কথাটা শোনার ডিস্টার্ব হবে, আমার কাজ হচ্ছে তো, টালি কাটার ভীষণ আওয়াজ আসছে। তো আমি রান্নাটা সারি, রান্নাটা করতে করতে তোমাদের সাথে। এপি ব্লগস যারা দেখো তারা নিশ্চয়ই জানো তাদের পরিবারের যে বাচ্চাটা নিয়ে তারা খুব মানে দুশ্চিন্তার মধ্যে আছে। বাচ্চাটির থ্যালাসেমিয়া হয়েছে, খুবই দুশ্চিন্তার, প্রচুর টাকা পয়সা লাগবে, থ্যালাসেমিয়ার তো ব্লাড পাল্টাতে হয়। তবে অনেক সময় আমি দেখেছি এই রোগে অনেক সময় ভালো হয়ে যায়। এই মায়ের কথা বলছি, এপি ব্লগস যে মা তার কথাই বলছি, তার পরিবারের কথাও বলছি। তারা এখন দিল্লি থেকে ইয়েতে এসেছে, মানে গ্রামের বাড়িতে এসেছে। আজকের ভিডিওতে দেখলাম যে ও বাপের বাড়ি গেছে। যাই হোক, এই মায়ের কথা বলছি, তারা কি করছে, তারা কি করছে বাচ্চাটাকে সুস্থ রাখার জন্য আমরা কি জানি? আমরা জানি আমাদের সব কিছুই, মানে যত সম্পত্তি থাকুক, গয়না গাটি, বাড়ি ঘর, সব কিছুই আমাদের ঊর্ধ্বে হলো সন্তান, এটাই তো আমরা জানি। সন্তানের কাছে আমাদের কোনো কিছুরই মূল্য হয় না। হ্যাঁ, এই এক মা যে যারা কি কষ্ট করছে বাচ্চার জন্য এবং কতজনের কাছে মানে সাহায্য চাইছে এই বাচ্চাকে ভালো রাখার জন্য। এই এক মায়ের গল্প তোমরা সবাই জানো, আমাকে নতুন করে আর কিছু বলার নেই। আমি এখনও সবসময় শুভকামনা করি যেন ও সুস্থ হয়ে উঠুক ছেলেটি, তার জন্য আমার অনেক আশীর্বাদ রইল। অবশ্যই ও সুস্থ হবে, কেননা বাচ্চা ছেলে, ট্রিটমেন্ট হচ্ছে, ও অবশ্যই সুস্থ হয়ে যাবে। এই মায়ের কথা গেল, এপি ব্লগসের মায়ের কথা গেল। এবার আমি আসি আর এক মায়ের কথা, গত মানে এই শনিবারের গল্প কথা। তো সেই মায়ের গল্প তোমরা নিশ্চয়ই, গল্প মানে কি, তার খবরে তার সম্বন্ধে তোমরা অনেকেই জেনেছো, এটা আমি হয়তো বলছি, তোমাদের অনেকেই জানা। সে মানে ব্যাঙ্গালোরের বাসিন্দা, সাউথ ইন্ডিয়ান। তার স্বামী স্ত্রী রিসেন্ট তাদের ডিভোর্স হয়ে যায়। সে একটা বড় কোম্পানির সিইও এবং খুব উচ্চ শিক্ষিত, যাই হোক, এবং খুব ভালো স্টুডেন্ট তো বটেই। তার সম্বন্ধে আজকে বলছি সে কী ধরনের মা, সেটাই তোমরা একটু মন দিয়ে শোনো। তারও সেরকম একটি সন্তান আছে, ছেলে, তারও মনে হয় 3-4 বছরের, তার 4 বছরের। সে গোয়াতে গেল তার ছেলেকে নিয়ে ব্যাঙ্গালোর থেকে ঘুরতে। যে সে নামি দামি বেশ হোটেলে উঠেছে বাচ্চাটিকে নিয়ে। বাচ্চাটিকে নিয়ে সেদিন ছিল, দুদিন হয়তো ছিল। তারপরে যেদিন যাবে সেদিন ওখানকার স্টাফকে বলল যে আমাকে একটা ক্যাব ডেকে দাও, আমি ফিরবো ব্যাঙ্গালোরে। যাই হোক, যথারীতি তার কথা মতো তারা ক্যাব ঠিক করে দিয়েছে এবং সেই ক্যাবের ড্রাইভারের নাম্বার টাম্বারও তাদের কাছে আছে। তো এবার তারা তো রুম থেকে চলে গেলে তো তারপরে তো রুম পরিষ্কার করার জন্য তো লোকেরা যায় ঢোকেই, সেই রকম পরিষ্কার করতে রুমে যাই ঢুকেছে। রুমে যা কিছু ওরা দেখেছে, কাপড় জামাও দেখেছে, আর কিছু মনে দেখেছে, হয়তো রক্ত টক্ত যাই হোক কিছু মনে হয় দেখেছে। দেখে একটা ওদের সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়াতে ওরা থানায় খবর দেয়। থানায় খবর দেওয়ার পরে ওরা সেই গাড়ি ট্যাগ করে যে ওর তো নাম্বার আছেই, ওই ড্রাইভারের তো নাম্বার আছেই। যাই হোক, সেটাকে ট্যাপ করে তারপরে সেই গাড়ি ধরে। সেই গাড়িতে যে দেখে পুলিশ যে ডিকিতে একটা সুটকেস, সেই সুটকেস খুলে দেখা যায় তার 4 বছরের ছেলের মৃতদেহ। তারপরে তাকে জেরা করা হয়। সে তখন বলে যে তার স্বামীর সাথে ছেলেকে দেখা করতে দিতে হবে প্রতি সপ্তাহে, তার জন্য তাকে শ্বাসরুদ্ধ করে তাকে মেরে ফেলেছে। তাহলে এ কি সত্যি মা? এই খবর জানার পরে আমার গা কাটা দিয়ে উঠেছে যে মা মানেই তো নিরাপদ আশ্রয়। কোনো মা এইরকম সুস্থ ব্রেনে এরকম পারে? মানে ভাবতেও পারছি না, ভাবতে যেন অবাক মনে হচ্ছে, কি করে পারলো। সেই বলছি, আজকে দুই মায়ের কথা নিয়েই আসলাম যে এক মা কীরকম করছে সন্তানের জন্য, বাঁচানোর জন্য, আর এক মা তাকে ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসলো গোয়াতে, তাকে মেরে ফেললো। চলো আর কি বলবো, বড় মনে দুঃখ হলো।
এখনকার মতো ভিডিও এখানেই রাখছি, আবার ফিরে আসবো, দেখি কখন আসি। চলো, সারাদিন বাদেই আসলাম। শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। তা এখন ভিডিওটা এন্ড করব। ছেলে এসে গেছে অফিস থেকে, বেশ ঠান্ডা পড়েছে, সোয়েটারটা পরতেই হচ্ছে। তো চলো একটু ছেলেকে দেখিয়ে তারপরে দেখাই, আজকের রাতের মেনুটাও দেখাচ্ছি।
আমি স্ট্রবেরি খাবো, আমি স্ট্রবেরি খাবো,
এই যে ছেলে আসলো। কি বাবা কি আনবে? আসলেই আনতে হবে।
স্ট্রবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরি।
আসল কথা এই গেট দিয়ে ঢুকতে হচ্ছে ওই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও এন্ড করব।
বাবা স্ট্রবেরি আনবে কেন?
এই যে ছেলে এসে গেছে, চলো। ভাতটা চাপাইনি, চাল ভিজিয়ে রেখেছি। এই যে ভাত আছে, এই যে ভাত আগের দুপুরের ভাত আছে, আর চাল ভিজিয়েছি, ভাতটা পরে করব। আজকে ভাতই হবে। আর ফ্রিজ থেকে সব বেরোলো, মাছ সব ছিল, আর ডাল, আর কি কি আছে জানি না। ও এটা নাতনির পাবদা মাছ, ওবেলা রান্না করা হয়েছিল, আর ডিম ওবেলা করা হয়েছিল আছে, আর কি আছে, আর ও এটাতেও আবার খানিকটা ডাল আছে। তো যাই হোক, এগুলোই আজকে রাতের খাবার দাবার। ভাতটা এগুলো সবই গরম গরম করে রাতে খাওয়া হবে, যখন সব খাওয়া হবে। তো ভিডিওটা এন্ড করবো বলে আসলাম। চলো, দাঁড়া এখনও হয়নি। এই যে অরিশা পড়তে বসেছে, নতুন ক্লাসে উঠেছে, এখনও নতুন বইটই হয়নি, কেননা ও যে স্কুলে নারায়ণা সিবিএসসি বোর্ড, ওদের ক্লাস শুরু হবে এপ্রিল থেকে। তো চলো, কি পড়াশোনা করছো?
এই যে এগুলো।
এগুলো পড়াশোনা করছো? আচ্ছা ঠিক আছে, তাহলে শুভরাত্রি বলে দাও।
শুভরাত্রি, শুভরাত্রি।
এদিকে বন্ধুদের দিকে তাকিয়ে বলো। আচ্ছা, অরিশা শুভরাত্রি বলে দিল, আমিও বলে দিচ্ছি শুভরাত্রি, সবাই ভালো থেকো। এখন 8:30 তো বেজেই গেছে, শুভরাত্রি বলে দিল। 8:30 কি? হ্যাঁ 8:30টাই হয়েছে, 8:30 কি 8:45 বাজে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার, চলো।